ফের মণিপুরে অতর্কিত হামলা। আসাম রাইফেলসের গাড়িকে লক্ষ্য করে হামলা, প্রাণহানি দুই নিরাপত্তা কর্মীর এবং আহত আরও ছয়। প্রধানমন্ত্রীর সফরের 7 দিনের মাথায় মণিপুরে নিরাপত্তা বাহিনীর গাড়ি লক্ষ্য করে হামলার ঘটনা। আসাম রাইফেলসের জওয়ানদের নিয়ে একটি মিনি ট্রাক রাজধানী ইম্ফল থেকে বিষ্ণুপুর জেলার উদ্দেশ্যে যাচ্ছিল। নাম্বুল সবাল লেইকাই এলাকায় জাতীয় সড়কের উপর অতর্কিতভাবে গাড়িটিকে টার্গেট করা হয়। এই ঘটনায় প্রাণহানি হয়েছে এক আধিকারিক এবং এক জওয়ানের। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সফরের এক সপ্তাহ পরে মণিপুরে অতর্কিত হামলা। শুক্রবার সন্ধ্যায় বিষ্ণুপুর জেলায় কেন্দ্রীয় বাহিনী আসাম রাইফেলসের গাড়িকে লক্ষ্য করে হামলা চালানো হয়। এই ঘটনায় আসাম রাইফেলসের এক আধিকারিক এবং এক জওয়ান প্রাণ হারিয়েছেন এবং অন্তত পাঁচজন আহত হয়েছেন বলে জানা গেছে। হামলার পর ঘটনাস্থলে অতিরিক্ত বাহিনী মোতায়েন করা হয়েছে। শুরু হয়েছে পাহাড় জঙ্গল এলাকায় চিরুনি তল্লাশি। প্রশাসন সূত্রে জানা গেছে, আসাম রাইফেলসের জওয়ানদের নিয়ে একটি গাড়ি রাজধানী ইম্ফল থেকে বিষ্ণুপুর জেলা সদরের উদ্দেশ্যে যাচ্ছিল। শুক্রবার সন্ধ্যা 6টা নাগাদ নাম্বল এলাকায় 2 নম্বর জাতীয় সড়কে অতর্কিতভাবে গুলি চালানো হয়। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে যে মায়ানমার সীমান্ত পেরিয়ে আসা সন্দেহভাজন জঙ্গিরাই এই হামলার সাথে জড়িত। হঠাৎ নিরাপত্তা বাহিনী গাড়ির দিকে এক গুলি ছোড়া হয়। এরপরেই অভিযুক্তরা একটি সাদা গাড়িতে করে এলাকা থেকে সরে পড়ে। গুয়াহাটিতে প্রতিরক্ষা মন্ত্রকের জনসংযোগ দপ্তর সূত্রে জানানো হয়েছে যে শুক্রবার সন্ধ্যা নাগাদ 33 নম্বর আসাম রাইফেলসের জওয়ানরা জাতীয় সড়ক দিয়ে যাওয়ার সময় নিরাপত্তা বাহিনীর গাড়ির উপর অতর্কিত হামলা হয়। আর সেই ঘটনায় আহতদের হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং তাদের অবস্থা বর্তমানে স্থিতিশীল। এখনো পর্যন্ত কোনো সংগঠন এই ঘটনার দায় স্বীকার করেনি। অভিযুক্তদের সন্ধানে তল্লাশি অভিযান চলছে। সম্প্রতি ওই এলাকা থেকে সশস্ত্র বাহিনী বিশেষ ক্ষমতা আইন অর্থাৎ আফস্পা প্রত্যাহার করা হয়েছিল। প্রসঙ্গত, গত শনিবার মণিপুর সফরে গিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিষ্ণুপুর জেলার ওই পথ দিয়েই কিন্তু কনভয় নিয়ে গিয়েছিলেন। আর প্রধানমন্ত্রীর সফরে বিভিন্ন সংগঠনের কাছে সেখানে কিন্তু শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখার আহ্বান জানিয়েছিলেন। পাশাপাশি মণিপুরবাসীকে আশ্বস্ত করেছেন যে কেন্দ্র সরকার সর্বদা সাধারণ মানুষের পাশে রয়েছে এবং আগামী দিনে মণিপুরকে শান্তি ও উন্নতির পথে এগিয়ে নিতে প্রতিশ্রুতিবদ্ধ। তবে তার সফরের মাত্র এক সপ্তাহের মাথায় নিরাপত্তা বাহিনীর গাড়িকে এভাবে লক্ষ্য করে অতর্কিত হামলার ঘটনায় ফের প্রশ্নের মুখে উত্তর পূর্ব ভারতের এই ছোট্ট রাজ্যটি। Bureau report, PURVANCHAL PRATIDIN।